আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দু গ্রুপের ব্যাপক সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে প্রাণ গেছে একজনের, আহত বেশ কয়েকজন। নারায়ণগঞ্জ পাঁচ আসনের মনোনয়ন নিয়ে বিএনপির তৃণমূলে ক্ষোভ, ওসমান পরিবারের সাথে মাসুদুজ্জামানের ছবি ভাইরাল, দেশে ফিরে সব অভিযোগের জবাব দেওয়ার ঘোষণা। নানা সংকটে জর্জরিত বরিশাল সিটি কর্পোরেশনের শত কোটি টাকার উচ্চাভিলাষী পরিকল্পনা, কুয়াকাটায় রিসোর্ট নির্মাণের বিজ্ঞপ্তিতে ক্ষোভ। খুলনার রূপসা নদীতে নিখোঁজ দুইজনের সন্ধান মেলেনি এখনও, চলছে নৌবাহিনী, কোস্টগার্ড ও ফায়ার সার্ভিসের উদ্ধার তৎপরতা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
আধিপত্যের বিস্তার নিয়ে মুন্সিগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। সংঘর্ষে বহু ককটেল বিস্ফোরণ হয়, দলবদ্ধ হয়ে অস্ত্রের মহড়াও হয় দুপক্ষের মধ্যে। এতে বেশ আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা।
ভোরের আলো ফুটতেই একের পর এক ককটেল বিস্ফোরণ, চলে দলবদ্ধ অস্ত্রের মহড়া। পূর্ব বিরোধকে কেন্দ্র করে স্থানীয় বিএনপির দুই গ্রুপ জড়িয়ে পড়ে সংঘর্ষে। উত্তপ্ত হয়ে ওঠে মুন্সিগঞ্জের মোল্লাকান্দি এলাকা। স্থানীয়রা জানায়, এলাকার আধিপত্য নিয়ে জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আতাউর রহমান মল্লিক ও ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আওলাদ হোসেন গ্রুপের দীর্ঘদিন ধরে চলছিল বিরোধ। এরই জেরে আবারও সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। সংঘর্ষে গুলিবিদ্ধ হয় আরিফ ও ইমরান নামের দুইজন। পরে জেনারেল হাসপাতালে নেওয়া হলে আওলাদ গ্রুপের আরিফ মীরকে মৃত ঘোষণা করে চিকিৎসক।
আব্বু সকালবেলা গেছে, যাওয়ার পরে মুখ চোপা ধুইছে, তো বাথরুমে তাইছে, পরে হেরে উনতে গুলি করছে।
অনেক লোক মানে কইতে মুখোশ পইরা, হেলমেট পইরা অনেক লোক আমাকে মোলাকান্দি ইউনিয়নের ভিতরে, আমার কংসপুরা গ্রামে, ছোটমুড়া গ্রামে, হ্যাঁ দুইটা অনেক লোক মারধর করলো, আর একটা লোক গুলি কইরা মাইরে হিলাইছে।
এ নিয়ে এলাকাটিতে সাত দিনের ব্যবধানে খুন হলো দুইজন। এর আগে গত তিন নভেম্বর প্রতিপক্ষের গুলিতে নিহত হয় তুহিন দেওয়ান নামের এক যুবক। বারবার সহিংসতায় আতঙ্কিত এলাকাবাসী, যথাযথ বিচার ও শাস্তি চায় স্থানীয়রা।
কয়দিন পর পরে ঝগড়া লাগে, আমাকে বাড়িতে রাস্তা লাগে, চার এখানে কি করছে গুলি মুলি কইরা। বাচ্চা নিয়ে আমরা অনেক ডরে থাকি, ভয়ঙ্কর ভিতরেই আছি আমরা।
আমার স্বামীর মৃত্যুর বিচার চাই, আমি এগো ফাঁসি চাই।
আমরা এলাকায় শান্তি চাই, অশান্তি চাই না। আল্লাহ যেমনি শান্তি রাখুক, শান্তি চলতে চাই।
এদিকে ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। এর মধ্যে এলাকা ছেড়েছে দুই পক্ষের লোকজন। জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
বিস্ফোরক দ্রব্য উদ্ধার করা হয়েছে সেই এলাকা থেকে।
এবং আমাদের এই অভিযান চলমান থাকবে। বর্তমানে এলাকার আইন শৃঙ্খলা।
নারায়ণগঞ্জ পাঁচ আসনে বিএনপির মনোনয়ন নিয়ে তৃণমূলে দেখা দিয়েছে অসন্তোষ। তাদের অভিযোগ, বিগত সময়ে আওয়ামী লীগ নেতাদের সাথে মিলেমিশে ব্যবসা বাণিজ্য করেছেন দল মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদ। ওসমান পরিবারের সদস্য ও আওয়ামী লীগ নেতাদের সাথে ঘনিষ্ঠ ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সদ্য দলে যোগ দেয়া একজন ব্যবসায়ীকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন নেতাকর্মীরা। তবে বিএনপি মনোনীত প্রার্থীর দাবি, ওসমান পরিবার ভয় ভীতি দেখিয়ে বিভিন্ন অনুষ্ঠানে যেতে বাধ্য করত তাকে।
সদর আর বন্দর উপজেলা নিয়ে নারায়ণগঞ্জ পাঁচ আসন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসনটিতে বিএনপির মনোনয়ন পেয়েছেন ব্যবসায়ী মাসুদুজ্জামান মাসুদ। চলতি বছরের সেপ্টেম্বরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর হাতে ফুলের তোড়া দিয়ে দলটিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেন মাসুদুজ্জামান। দলে যোগ দিয়েই একাধিকবারের এমপি আবুল কালাম সহ বড় বড় নেতাদের টেক্কা দিয়ে পেয়েছেন দলের মনোনয়ন। তবে শুরুতেই
মাত্র আটান্ন বর্গ কিলোমিটার আয়তনের বরিশাল সিটি কর্পোরেশনে নাগরিক সমস্যার অন্ত নেই। সিটি কর্পোরেশনে উন্নীত হওয়ার তেইশ বছরে পূরণ হয়নি বেশিরভাগ নাগরিক চাহিদা। ঠিকমতো বেতন পান না খোদ নগর ভবনের কর্মকর্তা কর্মচারীরা। অথচ এসব সীমাবদ্ধতার মধ্যে পর্যটন এলাকা কুয়াকাটায় শত কোটি টাকার রিসর্ট নির্মাণ করতে যাচ্ছে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। এর মধ্যে কয়েক একর জমি কিনতে পত্রিকায় বিজ্ঞপ্তিও দিয়েছে নগর প্রশাসন। তাদের এই কর্মকাণ্ডকে উচ্চাভিলাষী বলছে সচেতন মহল।
এই স্থাপনাটি বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান কেন্দ্র নগর ভবন। ভবনটির সামনের অংশ যতটা চাকচিক্য, ভিতরটা ততটাই নড়বড়ে। ঝুঁকি নিয়ে প্রতিদিন কর্মকর্তা কর্মচারী সহ সেবা প্রত্যাশীদের যাতায়াত এই ভবনে। উনিশশো নব্বই সালে নির্মিত পৌর ভবনে দু হাজার দুই সালে শুরু হয় বরিশাল সিটি কর্পোরেশনের কার্যক্রম। একাধিকবার মেরামত করা হলেও প্রায়ই খসে পড়ছে পলেস্তারা। এ তো গেল নগর ভবনের চিত্র। নগরীর অবস্থা আরও করুণ। বেহাল রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, ভারী বৃষ্টিতে হাঁটু জল, উন্মুক্ত ভাগাড়ে ময়লার পাহাড়, নেই সুয়ারেজ ব্যবস্থা। মশায় অতিষ্ঠ নগরবাসী ভুগছে বিশুদ্ধ পানির সংকটে। সবচেয়ে বেশি দুর্ভোগে বর্ধিত অংশের মানুষ। এত শত নাগরিক ভোগান্তির মাঝে কুয়াকাটায় রিসোর্ট নির্মাণে শত কোটি টাকার বিলাসী প্রকল্প হাতে নিয়েছে নগর প্রশাসন।
সিটি কর্পোরেশনের যে নিজস্ব রাজস্ব আয়, সেই আয় দিয়ে তার অফিসের যে খরচ, নিয়মিত যে খরচ, সেটাই সামাল দেওয়া কঠিন। যে কোনো উন্নয়ন কাজ করার জন্য তাকে গভর্নমেন্টের উপর নির্ভরশীল হতে হয়। বরিশাল শহরে বর্তমানে সবচেয়ে যে কঠিন এবং খারাপ অবস্থা সেটা হলো বর্জ্য ব্যবস্থাপনার অভাব।
ভবিষ্যতে এই রিসোর্ট আমলাদের পরিবার পরিজন নিয়ে তারা ঘুরবে।
এখনও কোনো সন্ধান মেলেনি খুলনার রূপসা ঘাটের পন্টুনের সাথে যাত্রীবাহী ট্রলারের ধাক্কায় নদীতে পড়ে নিখোঁজ হওয়া এক নারীসহ দুজনের। সকাল থেকে রূপসা নদীতে উদ্ধার অভিযান শুরু করেছে নৌবাহিনী, ফায়ার সার্ভিস ও কোস্ট গার্ডের ডুবুরি দল। নিখোঁজদের একজন খুলনার সন্ধানী ক্লিনিকের প্রশাসনিক কর্মকর্তা শেখ মহিদুল হক মিঠু। অপরজনের পরিচয় মেলেনি এখনও। প্রত্যক্ষদর্শীরা জানান, পশ্চিম রূপসা ঘাট থেকে ট্রলারটি অতিরিক্ত যাত্রী বোঝাই করে পূর্ব রূপসা ঘাটের দিকে যাচ্ছিল। পৌঁছানোর আগ মুহূর্তে ট্রলারটি নিয়ন্ত্রণ হারিয়ে পন্টুনে জোরে ধাক্কা দেয়। এতে বেশ কয়েকজন যাত্রী নদীতে পড়ে যান। অনেকে সাঁতরে তীরে উঠলেও দুজন উঠতে পারেনি। ঘটনার পর থেকেই চলছে তল্লাশি। শিক্ষাঙ্গনে বারবার আন্দোলনের ফলে ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের পাঠ। তিন দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি স্থগিত করার ঘোষণা এলেও ঢিমে তালে চলছে লেখাপড়া। এ ধরনের অস্থিরতা শিক্ষার্থীদের মানসিক বিকাশে চাপের সৃষ্টি করছে বলছেন অভিভাবকরা। যদিও শিক্ষকরা বলছেন যৌক্তিক দাবিতেই আন্দোলনে ছিলেন তারা।
জিসান ফেনী পাইলট আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী। স্কুলে এসে জানতে পারে ক্লাস নেবেন না শিক্ষকরা। জিসানের মতো অবস্থা দেশের কোটি শিক্ষার্থীর। বার্ষিক পরীক্ষার আগে পাঠদান না হওয়ায় সিলেবাস শেষ হওয়া নিয়ে শঙ্কায় তারা।
আমি ক্লাস ফোরে পড়ি। আমার স্যাররা ক্লাস নিচ্ছে না।
আমাদের স্যারেরা যদি না পড়ায়, না শিখায়, তাহলে আমরা কিভাবে শিখব?
শিক্ষকদের দাবির ন্যায্যতা নিয়ে প্রশ্ন না তুললেও তাদের কর্মসূচি নিয়ে ক্ষুব্ধ অভিভাবকরা। বলছেন, চলতি বছরের শুরুতে বই পৌঁছায়নি হাতে হাতে। ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছয় এপ্রিল পর্যন্ত বন্ধ থাকায় দেখা মেলেনি শিক্ষক শিক্ষার্থীর। মে মাস জুড়ে ছিল শিক্ষকদের কর্মবিরতি। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটিতে ক্লাস হয়নি জুনে। সেপ্টেম্বরে পূজাসহ আরও কিছু বন্ধের।